বন্ধুর হ্যা রে আমি তোমার না তোমার বাড়ি আরাম রে বাড়ি মধ্যে সরুন সেই নদীতে মনে হইল আর নাই এখন কান্নাকান হাসতে হবে হাসতে হবে আর অনেক ভয় পেয়ে গেছে ভয় পেয়েছে কিন্তু ভালো গেয়েছে আমি খালেদা ভুইয়া মিলু ঢাকা থেকে আসছি ওকে কি গান করবেন আজকে আহ উরে গগন এতে বাজে ডাকে দেয়া গান খুব গান হ্যাঁ চালেন শুনি গগন আমি তোমার না আমলুইয়া কান্দি সোনাবন্ধু রেহে এহে আমি তোমার না

তোমার বাড়ি আমার বাড়ি মধ্যে নদী সেই নদীতে মনে হইল একটু টুকটাক যে ভুলগুলো হয়েছে আমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখছি ওইখানে তারা বলুন তারা বলুন কঠিন গান আমি অনেক ভয় পেয়েছি আমার এখনো কিন্তু আমি কিন্তু স্বাভাবিক নেই এখনো আপনি স্বাভাবিক আমরা দেখতেছি তো আপনি স্বাভাবিক কাঁপতেছি তো অনেক আপনার বাসা কোথায় আমার বাসা হচ্ছে নতুন বাজার বারদাতে আর কি নাম আপনার খালেদা ভুইয়া খালেদা ভুইয়া আচ্ছা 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 এমনি আমরা খালেদাই ডাকি ভুইয়া আর ডাকবো না মিলু রাখবেন তাহলে মিলু ডাকবো ওকে শর্ট নেম শর্ট নেম ওকে আপনি ভালো করে রেওয়াজ করুন ঠিক আছে এর পরের পর কিন্তু আর ভয় পাওয়া যাবে না যেহেতু তখন মিউজিকের সাথে গাইতে হবে ভালো করে নাচ আমরা কিন্তু কিছু করতে পারবো না ওকে ওকে ঠিক আছে ইউ